আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের রোজা প্রায় দশটার মতো চলেই গেল, আর আছে উনিশ বা বিশ। উনত্রিশটা রোজা হলে আর মাত্র উনিশটা রোজা বাকি আছে। সময় এত বেশি দ্রুত চলে যাচ্ছে। আর এখনকার রোজা তো খুব অল্প সময় হয়, মানে দিনগুলো তো অনেক ছোট। কোনো ধরনের ক্লান্তি নেই, কষ্ট নেই, মানে পিপাসা নেই, ক্ষুধা নেই, খুব চমৎকারভাবেই চলে যাচ্ছে। তো যাই হোক, এখানে একটা ফুলের তোড়া উপহার পেয়েছিলাম, তো সেটাকেই সেট আপ করছি। ফুল এমন একটা জিনিস যে এটাকে পছন্দ করে না এমন কোনো লোক মনে হয় খুঁজে পাওয়া যায় না। অনেকে বলে যে ফুল পছন্দ করে না সে কোনো কিছুই পছন্দ করে না। আমার কাছেও এটা মনে হয় যে ফুল এমন একটা জিনিস, বড় ছোট, রাগী, তারপর যে কোনো ধরনের মানুষকেই মনে হয় আকৃষ্ট করে। আর এই তো আর কিছুদিন পরেই আমাদের চারিদিকে ফুলে ফুলে ভরে যাবে। আমরা এখানে বিশেষ করে শীতপ্রধান দেশগুলোতে আমরা সব সময়ের জন্যই সামারের অপেক্ষা করি। চারিদিকে যে প্রকৃতির মধ্যে সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে সেগুলো দেখতে মানে পছন্দ করি। তো যাই হোক, আর এই যে যে ফুলগুলো, এই ডালিয়া টাইপের, এটা তো ডালিয়াই বলে, তো এই ফুলগুলো কিন্তু বেশ অনেক দিন টেকে। আর এগুলো কোয়ালিটি মানে খুব ভালো, আর দামও কিন্তু বেশ রিজনেবল। তো গিফট হিসাবে কিন্তু এইগুলা খুবই ভালো। তো আমি এগুলাকে সেট করছিলাম, দেখা যাবে এক সপ্তাহের মতো ভালো থাকবে। আর এর মধ্যে পানির মধ্যে একটা মেডিসিন দেয়া থাকে, যে কারণে এগুলো আরও বেশি দিন তরতাজা থাকে, প্রায় সাত থেকে দশ দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি ফুলদানিতে সেট করার জন্য একটু কেটে ছোট করে নিচ্ছি, কারণ ফুলদানির সাইজ অনুযায়ী আপনাকে সেট করলে আর কি জিনিসগুলো দেখতে ভালো লাগে। যদি অনেক বেশি লম্বা হয় ফুলদানিটা তাহলে আপনি লম্বা স্টিক দিতে পারেন, আর যদি দেখা যায় যে মাঝারি টাইপের তাহলে একটু কেটে ছোট করে নিতে হয়। মানে ফুলদানির সাইজ অনুযায়ী আর কি ফুলগুলো সেট আপ করতে হয়। তো আমি সেই অনুযায়ী এটাকে সেট করে নিচ্ছি। যে কোনো রুমের সৌন্দর্য বৃদ্ধির জন্য ফ্রেশ ফুলের সাথে কিন্তু কোনো কিছুরই কম্প্রোমাইজ নেই। আমরা অনেক সময় ঘরের ডেকোরেশনে প্লাস্টিকের বিভিন্ন কালারের ফুল ব্যবহার করি, কিন্তু ওর পাশাপাশি দেখবেন একটু ফ্রেশ ফুল রাখবেন, তাহলে আরও বেশি ভাল লাগে। বিশেষ করে একটা মনের প্রশান্তি যেটা বলে সেটা পাওয়া যায়।
তো আজকে এই ফুলের তোড়াতে দুই বা তিন রঙের আর কি ফুল ছিল, হোয়াইট, পিঙ্ক আর ডার্ক যে ম্যাজেন্টা কালার সেটা ছিল। তো আমি মিসম্যাচ করে রাখার চেষ্টা করছি, হোয়াইটের পাশে একটু ডার্ক কালার, মানে যাতে ইয়ে হয় আর কি, মানে কালারগুলো ম্যাচ করে সেভাবে রাখার চেষ্টা করছি। তো এখন আমি খাবার টেবিলে এটা রাখবো। এই যে তিন থেকে চার কালারের আর কি ফ্লাওয়ার, তার মাঝখানে যে সবুজ পাতাগুলো ভালোই লাগছে দেখতে। এবার রমাদানে তেমন কিছু ডেকোরেশন করিনি, আগে যে রানারটা ছিল সেই রানারটা দিয়েছি টেবিলের মাঝখানে। আর টিমো থেকে আমি কিছুদিন আগে যে ক্যান্ডেল হোল্ডারগুলো অর্ডার করেছিলাম সেগুলো রেখেছি। আর ছোট্ট একটা জারে আমি রেগুলার নিয়মিত যে খেজুরগুলো মানে রাখি সবসময়, তো সেই জারটাতে খেজুরগুলো রেখে দিয়েছি। আর এই তো ফুলের তোড়াটা এখানেই রাখলাম, ভালোই লাগছে দেখতে। আর আজকের ওয়েদারটা বেশ চমৎকার, একদম রোদ উঠেছে। তো ফুলগুলো রাখার পরে আরও বেশি সুন্দর লাগছে কিচেনটা। তো এইটাই ছিল আমার টেবিলের যে লুকটা, মানে রামাদানের মানে ছোট্ট একটা ডেকোরেশন। আজকে দুপুরের দিকে আমি গোলাপ জামুন বানাচ্ছিলাম, তো ভিডিও করা হয়নি। হঠাৎ করে যখন আমি এটাকে ভাজা শুরু করলাম তখন মনে হলো যে একটু ভিডিও করে নেই। তো এখানে আমি এক কাপ গুঁড়া দুধ দিয়ে এতগুলো মিষ্টি বানিয়েছি। এক কাপ গুঁড়ো দুধের মধ্যে ওয়ান থার্ড কাপ ময়দা অ্যাড করেছি, এক চা চামচ বেকিং পাউডার ইউজ করেছি, আর তার মধ্যে এক চা চামচ ঘি দিয়ে ভালো করে ময়ন করে সেখানে আবার তিনটা ডিম অ্যাড করেছি। তো এগুলা ভালো করে মেখে পনেরো থেকে বিশ মিনিট আমি রেখে দিয়েছিলাম, একটু আঠালো টাইপের ডো হয়। তারপর যখন রেস্টে রাখবেন তখন দেখবেন যে সেটা আর একটু ঠিক হয়। তো তখন সেটাকে দিয়ে ছোট ছোট করে বল করবেন। তারপরে তেলটা হালকা যখন একটু গরম হবে, যখন আপনি ছুঁয়ে দেখতে পারবেন গরম হবে, বাট আপনি হাত দিয়ে ছুঁতে পারবেন, সেই তেলে আপনাকে বেশ অনেক সময় ধরে এটা ভাজতে হবে, আস্তে ধীরে ভাজতে হবে। আর আর সিরাপের জন্য আমি এখানে তিন কাপ চিনিতে ছয় কাপ পানি অ্যাড করেছি। সিরাপটা ভালো করে ফুটে উঠলে তার মধ্যে আমি বলগুলো দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো ভালো করে ফুটিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। প্রায় তিন থেকে চার ঘন্টা আপনি এই সিরাপের মধ্যে আর কি রেখে দিতে হবে। তারপরে এই যে তুলে আমি এখন পরিবেশন করব। আর এটা যত বেশি আপনি সিরাপের মধ্যে রাখবেন তত বেশি মিষ্টিগুলো মানে একদম পুরোপুরি রসে টুম টুম হবে আর কি, এই আর কি। তো যাই হোক, আপাতত আমি কিছু নিয়েছি ইফতারের জন্য। আর আজকের ইফতারিতে পুরোপুরি বাচ্চাদের পছন্দ মতো খাবার, ওদের জন্য চিকেন গ্রিল করেছি, চিপস ফ্রাই করেছি, আর ওখানে মাশরুম দিয়ে ক্রিম দিয়ে আমি একটা ভাজি করেছি, কিছু ভেজিটেবল সটে করে নিয়েছি, আর সালাদ রয়েছে। আর ড্রিঙ্কস হিসাবে করেছিলাম লাচ্ছি, ম্যাঙ্গো লাচ্ছি। তো এই হচ্ছে আমাদের আজকের ইফতার। ইফতারের সময় একটু প্রোটিন রাখার চেষ্টা করি বা একটু হ্যাভি খাবার রাখার চেষ্টা করি, কারণ আমাদের এখানে ইফতারটাই মেন ডিনার হিসাবে খাওয়া হয়। বেশিরভাগ সবাই এটা করে। ডিনারের বলতে গেলে তারাবি নামাজের পরে সবাই দেখা যায় হালকা পাতলা কিছু খায়, ফ্রুটস খায়, এই টাইপেরই খাবার খায়। তো হ্যাভি কোনো খাবার কিন্তু আর কেউ খেতে পারে না। আর সেহেরিতেও দেখা যায় আমরা খুবই লাইট খাবার খাই, খুবই লাইট বলতে গেলে। তো এই কারণে ইফতারটা একটু হ্যাভিলি করার চেষ্টা করি। তো আর আজকের ইফতার তো পুরোটাই হেলদি বলতে পারেন। ইফতারের এই সময়টা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ পরিবারের সবাই একসাথে মিলে ইফতার করি। আগামী বছরে এভাবে করতে পারবো কিনা আসলে জানি না। আসলে ছেলে মেয়ে সবাই বড় হয়ে যাচ্ছে, ওরা জবের কারণে বিভিন্ন কারণে দেখা যাবে ব্যস্ত হয়ে পড়বে, তখন তো বাসায় এভাবে ইফতার করতে পারবে না। তো এইটাই চিন্তা করছিলাম, এর পরের বছর এভাবে আমরা পাঁচজন বসে খেতে পারবো কি না জানি না। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আর বাকি যে রমজানের সময়গুলো আছে, যে রোজাটা আছে, আমরা যেন সবাই খুব সুন্দরভাবে পরিবারের সাথে ভালোভাবে কাটাতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।